হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ গিয়েছিলাম বড় মাদের বাড়ি, কারণ আমার ভাইপোরা বোনপোরা সবাই বাড়ি এসেছে, তাই ওদের সাথেই দেখা করতে গিয়েছিলাম। আর এই যে পিচকি পিচকি ভাইপোদের সাথে খেলতে খেলতে আমার অবস্থা তো পুরোই খারাপ। কেউ বলে আমাকে গাছে উঠিয়ে দাও, তো কেউ বলে নামিয়ে দাও, তো আর একজন বলে চলো মাম্মাম ছুপ্পা ছুপ্পি খেলি। ওদের সাথে আজকে আমি প্রায় 3 ঘন্টারও বেশি খেলা করেছি। ভাইপো বোনপোদের সাথে খেলতে খেলতে নিজের ফেলে আসা সেই ছোট্টবেলাকার কথাগুলো মনে পড়ছিল। কতই না সুন্দর ছিল জীবনটা। আর ছাগল মামা যেই না একবার মাথা নাড়িয়েছে, অমনি একটা পিচকি দৌড় দিয়েছে। আমাকে অনেকেই বলে আমার মধ্যে নাকি এখনও ছেলে মানুষই রয়েছে। আসলে আমার ছোট্ট বাচ্চাদের সাথে থাকতে, খেলতে, সময় কাটাতে খুব ভালো লাগে।
আজকে তো আমরা
প্রচুর মজা করেছি। কিছুক্ষণ খেলা করার পর আমি যখনই বলছি চলো এবার বাড়ি যাই, কিন্তু না, ওরা তো কিছুতেই বাড়ি যাবার নাম করছে না।
আচ্ছা,
এই ফলটার নাম কি আপনারা জানেন? জানেন না তো? ঠিক আছে, জেনে নিন এই ফলটার নাম কি।
ম্যান্ডো। ম্যান্ডো।
হ্যাঁ, ওটা তো ম্যান্ডো, কিন্তু এটা কি ফল আপনারা তাড়াতাড়ি কমেন্টে জানান। বাচ্চাদের মনে হাজারটা প্রশ্ন, এটা কি ওটা কি বলতে বলতে আমার মাথা তো খারাপ। আর এই পিচকি বাচ্চাটা কখন যে ঘরে থাকে আর কখন যে বাইরে চলে আসে কিছুই বোঝা যায় না। আমি তো এইটুকু সময় ওদের সাথে খেলতে খেলতে পুরো পাগল হয়ে যাচ্ছি।
বড় মাদের
আমাদের গাছে দেখি অনেক লেবু ধরেছে, ভাবলাম একটা সুন্দর দেখে ভিডিও বানাবো, কিন্তু দেখো ওই যে আমাকে বন্দুক ধরিয়ে দিচ্ছে, নাও আমার সাথে তুমি খেলা করো।
আচ্ছা,
আমার ভিডিও আপনাদের কেমন লাগে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাইরে থেকে যেই না একটা ঘন্টির আওয়াজ পেয়েছে, ব্যাস সব কটা পিচকি দৌড় দিয়েছে পেপসি খাবে বলে। বড় মা আমাদের সবাইকে একটা করে পেপসি কিনে দিয়েছিল, আর আমরা সেটা খেলাধুলা করার পর গরমে সেটা খুব মজা করে খাচ্ছি। আমাদের চারজনারই সেম কালারের পেপসি ছিল। আর দেখো এ পেপসি খাচ্ছে না বাঁশি বাজাচ্ছে। আর আমরা তো এক জায়গায় পেপসি খাওয়ার মানুষ নই, তো আর কি করলাম, চলে গেলাম আমরা বাগানে বসে বসে পেপসি খেতে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা পেপসি খেতে দারুণ লাগছিল। গরমের দিনে বাগানে বসে খেলা করা আর এই ঠান্ডা ঠান্ডা পেপসি খাওয়ার মজাই আলাদা। দেখা হবে আবার কোনো নতুন ব্লগ ভিডিওয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.